আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি Maria b ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা এম প্রিন্টসের ডিজাইন দেখাবো। তো একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা একটাই কালার পাবেন, খুবই সুন্দর থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। গলার পেছনে খুবই সুন্দরভাবে কি রয়েছে, একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা কত চমৎকার রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা খুবই সুন্দর রয়েছে। আর নিচ থেকে আপনারা কি পাবেন, হাতার অংশটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। আর এই ড্রেসের যে মেন আকর্ষণটা থাকবে, সালোয়ারের কাপড়টা কি থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে। যারা একটু প্রিন্টের সালোয়ারের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এইসব টাইপের ড্রেস পারচেস করতে পারেন। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড পাবেন, খুবই সুন্দর এম প্রিন্টসের মারিয়াবি ডিজাইনের খুব সুন্দর একটা কালেকশন রয়েছে। আর সাথে কিন্তু প্যাসেজ পাবেন, আগে প্যাসেজটা একটু দেখাও, খুবই সুন্দর একটা প্যাসেজ পেয়ে যাবেন আপনারা। দেখতেই পাচ্ছেন ড্রেসটা কত সুন্দর। যখন আপনি ড্রেসের সাথে প্যাসেজটা দিয়ে যখন ড্রেসটা মেক করবেন তখন কিন্তু ড্রেসের লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে। এটা হচ্ছে প্যাসেজটা কত চমৎকার রয়েছে, ওয়াও, একদম দেখার মতো। এটা হাতায় বা পায়ে ব্যবহার করতে পারবেন, আপনারা ক্যাটালগটা দেখে খুব সুন্দরভাবে মেক করতে পারবেন। আর দোপাট্টাটা খুবই সুন্দর থাকবে। আর আজকে কিন্তু একটা পাইকারি প্রাইস দিয়ে দেবো, একদম হাতের নাগালে প্রাইস দিয়ে দেবো। যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে সেই প্রাইসটা দিয়ে দেবো। আমাদের প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। আর পাইকারি প্রাইসটা থাকবে হচ্ছে অনলি মাত্র হচ্ছে 1800 টাকা, একদম পাইকারি প্রাইসে দিয়ে দেবো। এগুলো রিটেল শোরুমে 2400 2500 করে সেল হয়ে থাকে, আমরা লাব্বাইক কালেকশন থেকে দিচ্ছি মাত্র কত টাকা, 1800 টাকা। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।